এরকম ফলন বানাইতে আপনার যে যে পরিশ্রম গেছে, কিন্তু পরিশ্রমটা পরিশ্রম মনে হয় না,
না, মনে হয় না।
মনে হয় না।
এটা সুখ মানে লাগে, কেননা এরকম ফলন
ভালো লাগে,
দেখলে অনেক সুন্দর লাগে,
সুন্দর লাগে,
দেখলে অনেক ভালো লাগে, শান্তি
মনে অনেক শান্তি।
হ্যাঁ শান্তি লাগে।
লাগে।
যে যারা একবার পেঁপে চাষ করছে তারা তো জীবনে পেঁপে ছাড়তে পারে নাই, ছাড়তে পারছে
হ্যাঁ, ছাড়তে পারবে না। না,
ছাড়তে পারে নাই আর ছাড়বেও না।
মান্নান ভাই?
ছাড় ছাড়বে না
ছাড়বেও না। যারা একবার পেঁপে চাষ করছে তারা জীবনেও পেঁপে চাষ ছাড়বে না।
জীবনে।
বলতে।
আবাদ খুব লাভজনক আবাদ।
পেঁপে আবাদটা অনেক লাভজনক, যদি সবাই যে কোনো জায়গায় চাষ করতে পারবেন।
এটা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় চাষ করতে পারে। উঁচা জমি থাকলে পরে যে কোনো জায়গায় চাষ করতে পারে।
আর যে বাগানে আসছি এই বাগান থেকে আপনার এক গাড়ি মাল লোড করা হইতেছে। তো মাল ছিঁড়া হয়েছে এবং বস্তা প্রক্রিয়াজাত করা হয়েছে, এবং কি বাগান থেকে আপনার বড় বড় যে পেঁপে আছে সেগুলো রাইখা ছেঁড়া হয়েছে। গাছে একদম পেঁপে নাই বললেই চলে, পুরো একদম খালি করে হয়েছে, খালি করা হয়েছে। আর এই বস্তায় দেখেন, এই যে এগুলো বস্তা প্রতি আপনার আছে পঞ্চাশ কেজি, ষাট কেজি, পঞ্চান্ন কেজি এরকম ওজন। তো এটা আর কি আপনার বাজারে চলে যাবে, পাইকারি বাজারে, ঢাকার, সিলেট, নোয়াখালী, আপনার এই ফেনী, বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনি চলে যাবে, গাড়ি সহকারে কিনে নিয়ে যায় ওই দেশে, মানে ওখানকার বড় ফৈরেরা আছে। তো আজকে কথা বলবো আমি এই মান্নান ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro বাংলায় স্বাগতম। আপনারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে শুরু করা যাক। তো আজকে কথা বলবো কৃষক এবং ব্যাপারী দুইটাই দুইটাই তিনি সে নিজের জমিতেও পেঁপে চাষ করছে এবং কি বিভিন্ন রকমের এই কৃষকের কাছ থেকে সে স্বচক্ষে গিয়ে মানে বাগানে গিয়ে পেঁপে কিনে এবং কি লাভের আশায় দুই চার পাঁচ টাকা কেজি প্রতি লাভের আশায় সে বিভিন্ন রকমের শহরে বাজারে আপনার পেঁপের যে একটা বাজার আছে পাইকারি বাজার, সেখানে বিক্রি করে। তো চলুন কথা বলি আজকে মান্নান ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম মান্নান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মান্নান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো দেখতেছি সুন্দর এই যে মাশাআল্লাহ, মানে মাল টাল কিনেন, পেঁপে কিনেন, বিশেষ করে এই সিজনে, সব সিজনে সব রকম মাল কিনেন তাই তো?
হ্যাঁ,
তো এবছর আর কি আপনার এই এই কতদিন যাবত আর কি শুরু করছিলেন, কয় মাস আগে শুরু করছিলেন?
তিন মাস আগে শুরু করছি এবারে।
তিন মাস আগে। এখন বাজারে পেঁপের দাম কেমন?
এখন বাজারের অবস্থা খারাপ,
এখন খারাপ অবস্থা,
পনেরো টাকা চোদ্দ টাকা কেজি বাজার বিক্রি হয় আমাদের।
বিক্রি হয় তো মালটা এখন আর কি দাম কমে গেছে,
আমাদের এখান থেকে কেন লাগে চোদ্দ টাকা পনেরো টাকা।
চোদ্দ টাকা পনেরো টাকা। ওই জায়গায় বিক্রি করতে গেলে দেখা গেছে আপনার
হ্যাঁ, পনেরো টাকা চোদ্দ টাকা
তো লাভ বেশি একটা না।
কেজিতে, আবার দুই টাকা সিরার খরচ।
আপনার এই ওখানে যদি নাকি আপনার সমান দামে বিক্রি করা হয় তাহলে তো আপনার কোনো লাভ লস কিছুই নাই, বরঞ্চ একটু ক্ষতি। আপনার এদিকে কেনা আছে মালটা, আবার যে এই ক্যারি খরচ আছে, তারপরে আপনার ওই ওখানে আড়তদারি আছে, তো খরচটা তো অনেক বেশি হয়ে যায়,
লসটা তো বেশি আমাদের অনেক। আর অনেক টাইমে দেখা গেছে লাভ হয়, আর অনেক টাইমে লসটাই বেশি হয়।
লসটা বেশি। যদি নাকি আপনার এই কেজি প্রতি পাঁচ টাকা তো অনেক সময় বিক্রি করা হয় বেশি, তখন কি লাভের অংশটা কেমন?
তখন কিছুটা লাভ হয়,
আর লাভ না হলে তো আপনারা ব্যবসা করেন না, তাই না?
ব্যবসা করি না। হ্যাঁ,
ব্যবসার প্রতি ব্যবসা তো চলতেই আছে, যেহেতু লাভ আছে লস আছে সব মিলে ব্যবসা
চলতেছে। এক সময় এক মাস টানা এক মাসই লস যাবে, আর এমন আছে দেখা যাচ্ছে এক সময় দুই সপ্তাহ লাভ হইলে সব চালান উঠে গেছে।
সব মানে চালানো হয়ে যাচ্ছে। কাজে আপনার এই লাভ লস নিয়ে ব্যবসা এখন পর্যন্ত আপনার এই এবছর শুরুটা করছিলেন কতদিন আগে?
তিন মাস আগে।
তিন মাস আগে। এ লাভের অংশটা কেমন এবং লসের অংশ যদি বলতেন।
এখনো বর্তমান লাভের অংশ লসের অংশটা বোঝা যাবে না, কারণ একবার সিজন শেষে এটার হিসেবে।
ও সিজন শেষে আপনার একটা হিসাব আছে। মান্নান ভাই, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগতেছে। তো বিভিন্ন বিষয় যদি একটু এই শেয়ার করেন, তো চলেন একটু ঘুরে দেখি আপনি এই বাগানটা কি গাছও সেরা সেরা pepe এবং এই মানে যেগুলো কেট pepe, দুইটার মধ্যে পার্থক্য কেমন? সেরা পেঁপেটা দাম কেমন যায়, সবচেয়ে ভালো পেঁপেটা?
সবচেয়ে ভালো পেঁপেটার দাম সব জায়গায় ভালো, পনেরো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, এবং গেট পেঁপেটা হলো দশ টাকা, বারো টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, এই ধরনের।
এটা চাহিদা সবসময় বেশি থাকে।
ভালোটার চাহিদা সবসময় বেশি।
আমি দেখতেছি আপনার এখানে প্রত্যেকটা গাছে আপনার আছে।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা গাছের pepe ভালো, এটা সেরা বাগান গাছ।
জি,
এবার বাগানগুলো সুন্দর নাই, জরিতে ক্ষতি হয়েছে বৃষ্টিতে।
জরিতে যে ভাঙচুর একটা করছে ওই ওই ওইটা বলতেছেন?
হ্যাঁ, এগুলো ক্ষতি হয়েছে।
ও ঘূর্ণি ঝড়ে আইসি অনেক ও তারপরে হলো
কারণ যে কটা গাছ আছে অনেক সুন্দর বাগান। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
গাছে এই কয় মানে এখন যে pepe গুলি আছে এটা কয় কেজি করে এক একটা?
এক একটা তিন কেজি আছে, দুই কেজি আছে, এটার সাইজ তিন কেজি, এটা দুই কেজি, যে এগুলো এক কেজি, দেড় কেজি,
জি, এক একটা এক দেড় কেজি করে।
এগুলো দেড় কেজি,
ও, এই সাইজটা আপনার বাজারে সবচেয়ে চাহিদা।
এই সাইজটা সবচেয়ে চাহিদা।
ও,
সবচেয়ে বেশি চাহিদা হলো ওইটার। এটা বাজারের সেরা pepe, এটার চাহিদা বাজার সবসময় বেশি। এটা কেজিতে একটু বেশি বেচা কিনা হয়। এই পেঁপেটা বাজার নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়, এটা টান অনেক বেশি।
যেহেতু আপনার এই কালার মানে সুন্দর এবং কি সাইজও অ্যাকুরেট, কোনো তেরা বেঁকা কিছুই নাই, এক সাইজে।
হ্যাঁ, এটা এক সাইজের সব, এটা ওটার একই মান। অনেক সুন্দর pepe এগুলো,
এগুলো আর কি বাজারে সবসময় চাহিদা।
সবসময় চাহিদা, অনেক সুন্দর।
ধরছে তো একদম বিশাল কঠিন ধরা ধরছে।
হ্যাঁ, যে এগুলা ছিঁড়ে নেই, আমার বস্তা বেশি হয়ে গেছে, বস্তায় আর আটে নেই।
ও, বস্তায়
pepe যা মাপ করেছিলাম তার চেয়ে অনেকগুলো বেশি হয়েছে। এ অতিরিক্ত আইডিয়া করতে পারিনি, এটা ফলনে বেশি
আপনি গাছে অতিরিক্ত হওয়ার কারণে মানে আইডিয়াই করতে পারেন নাই, কাজে আপনার বস্তা এই বস্তা কম পড়ছে কিন্তু pepe ছিঁড়তে পারেন না এই কারণে, তাই তো?
এই কারণে। হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখলাম যে সময়ের কারণে সময় মতো আসতে পারিনি, কিন্তু দেখি যে আপনি pepe আছে মাগার বস্তা নাই,
আমার সব pepe বাংলাদেশের বস্তা নিয়ে গাড়ি লোড করা শেষ,
গাড়ি লোড শেষ। ও, গাড়িও আপনার লোড মানে ইয়ে হয়ে গেছে, এদিকে বস্তা ফুরে গেছে,
বস্তা ভরে গেছে।
বিশাল একটা ই।
এটা আবার আগামীকাল সকালে ভাঙবো ইনশাল্লাহ।
এবছর সর্বোচ্চ আপনার কত টাকা কেজি পর্যন্ত pepe বিক্রি করতে পারছেন?
অতি ফার্স্টে এটা ষাট টাকা কেজি বিক্রি করা গেছে,
ও, ষাট টাকা।
তারপরে পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, এভাবে এখন বর্তমানে আছে দশ টাকা, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা।
জি। অনেকে বলে তো ভাই যে ও, এখন দশ টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা।
হ্যাঁ,
অনেকে বলে যে এই পুরুষ গাছে নাকি pepe ধরে না, তো পুরুষ গাছে pepe গুলি অসাধারণ লাগতেছে।
পুরুষ গাছের pepe গুলি অসাধারণ। আর এই পুরুষ গাছের pepe গুলি পাকলে অনেক মিষ্টি। এই যেটা পাকেছে, হম, এটা অনেক মিষ্টি হয় পুরুষ গাছের pepe.
ও আচ্ছা, ওটা পাকছে। পুরুষ গাছের pepe পাকলে মিষ্টি হয় এবং চাহিদাও বাজারে ভালো।
হ্যাঁ, চাহিদা বাজারে ভালো।
সেই দেখতে তো দারুণ লাগতেছে, অসাধারণ।
এগুলো পেকেছে,
ওই পেঁপেরা পাক ধরছে, মানে কালার আসছে।
এগুলো পুরুষ গাছের pepe, এগুলো পাকলে অনেক মিষ্টি হয়, তরকারি খেতে অনেক মজা।
জি
পুরুষ গাছের pepe গুলো অনেকে চিনে না, অনেক মজা হয়, কড়া মিষ্টি, পাকলে কড়া মিষ্টি, সবজি হিসেবে অনেক সুস্বাদু,
ভাই, পাকলে কি করা পুরুষ গাছের pepe, পুরুষ গাছের pepe করা মিষ্টি এবং সবজি হিসেবে। ও, অনেকে বলে আপনি যে শাহী জাতের pepe পুরুষ গাছে নাকি pepe ধরে না, পুরুষ গাছের pepe তো আমার কাছে বেশি সুন্দর লাগতেছে।
বেশি সুন্দর লাগে।
এবং কি এক বোটায় আপনি কয়টা করে ধরছে? চার পাঁচটা করে ধরছে।
এক এক বুটায় চার পাঁচটা করে ধরা আছে।
বিশাল, অনেক সুন্দর। অনেকে পুরুষ গাছের pepe আর কি ই করে না, পুরুষ গাছ কাইটে ফেলে। নুরু ভাই, একটা বস্তা সিলাইতে কত সময় লাগে আপনার?
হ্যাঁ, এই তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড মতো।
মাত্র তিরিশ সেকেন্ড।
হুম,
এত কিভাবে এত দ্রুত সিলানো সম্ভব? আপনি কইরা হয়তো অভ্যাসে ওই হয়ে গেছে, এক্সপার্ট হয়ে গেছে আপনি।
বেশ অভ্যাসের হয়ে গেছে। হুম, হ্যাঁ,
ও, এই জন্যই। আমাদের তো একটা বস্তা সিলাইতে অনেক সময় লাগে।
আমাদের এগুলা করতে করতে কি হয়ে গেছে।
কি রেগুলার?
হুম, রেগুলার।
ও, কয়টা পর্যন্ত কাজ থাকে আপনাদের?
আমাদের কাজ সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত।
pepe অনেক ভালো সুন্দর ফলন হয়। পুরুষ গাছ খেতে দুই চারটা থাকা লাগে।
ও আচ্ছা, কাজে আপনি পুরুষ গাছের পরাগায়নের ক্ষেত্রে একটা ভালো কাজ করে। বলতে
আবাদ খুব লাভজনক আবাদ।
pepe আবাদটা অনেক লাভজনক, যদি সবাই যে কোনো জায়গায় চাষ করতে পারবেন।
এটা যে কোনো জায়গায় যে কোনো জায়গায় চাষ করতে পারে, উঁচা জমি থাকলে পরে যে কোনো জায়গায় চাষ করতে পারবে।
উঁচু জমি থাকলে আর কি
হ্যাঁ,
উঁচু জমি থাকলে যে কোনো জায়গায় পেঁপের জন্য ভালো,
যে কোনো জায়গায় পেঁপের জন্য ভালো। বৃষ্টি পানিতে আপনি পানি বেঁচে থাকলে যে নিচু জমিতে আপনি মারা যাবে।
বেশ মারা যাবে, মারা যাবে।
মারা যাবে।
উঁচা জমি লাগবে।
জি, এবং জাতটাও ভালো লাগবে, তাই তো?
এটা অনেক উঁচু জমি যাত্রা ভালো লাগে,
জাতটা ভালো লাগে,
ওকে। মান্নান ভাই এবং এই নুরুল ভাই, আপনাদের এই pepe খেতে কাজ করে কেমন লাগে?
খুব ভালো লাগে।
অনেক ভালো লাগে, আবার অনেক পরিশ্রম হয়, কষ্টও লাগে।
পরিশ্রমও হয়, কারণ আমিও নিজেও চাষি, আমিও মনে করেন যে আপনি পরিশ্রম করি, pepe বাগান করি, এই বেগুন ক্ষেত করি, আমাদের অনেক ভালো লাগে। তো পরিশ্রমের মধ্যে একটা সুখ শান্তি আছে, সত্য কিনা ভাই?
হ্যাঁ, সত্য।
সত্য
জি, এই যে এরকম ফলন যে বানাইছেন, এরকম ফলন বানাইতে আপনার যে, যে পরিশ্রম গেছে, কিন্তু পরিশ্রমটা পরিশ্রম মনে হয় না,
না, মনে হয় না।
মনে হয় না,
এটা সুখ মানে লাগে, কেননা এরকম ফলন
ভালো লাগে,
দেখলে অনেক সুন্দর লাগে, মনে
সুন্দর লাগে,
দেখলে অনেক ভালো লাগে, শান্তি
অনেক শান্তি।
হ্যাঁ শান্তি লাগে।
লাগে।
যে যারা একবার pepe চাষ করছে তারা তো জীবনে pepe ছাড়তে পারে নাই।
হ্যাঁ, ছাড়তে পারবে না।
ছাড়তে পারছে
না,
ছাড়তে পারে নাই, আর ছাড়বেও না।
মান্নান ভাই?
ছাড় ছাড়বো না,
ছাড়বেও না। যারা একবার পেঁপে চাষ করছে তারা জীবনেও পেঁপে চাষ ছাড়বে না, কেননা আপনার পেঁপে চাষের মধ্যে একটা লাভবান আছে।
জীবনে ছাড়বো না। লাভবান আলাদা,
তারপরে এরকম ফলন যে আপনি
লাভবান ফলন আছে,
ফলন, হ্যাঁ,
হাতে যে তৈরি করছেন, আপনাদের একটা শান্তি লাগে আলাদা।
শান্তি আলাদা।
অনেক সুন্দর দেখতে।
জি, দেখতে অনেক সুন্দর। কাজে মনে করেন যে একবার যে পেঁপে চাষ করছে সেই পেঁপে চাষ জীবন ছাড়তে পারে না, যে প্রত্যেকটা গাছ এরকম। তো প্রিয় ভিউয়ার্স, আপনি পিছনে যত পেঁপে গাছ ছিল পেঁপে ছিঁড়ছে, তো অসাধারণ পেঁপে আছিল। ওই যে এই যে বস্তার কারণে এই ছিঁড়তে পারে নাই, গাড়ি ওদিকে লোড হয়ে গেছে, আমিও সময়ের কারণে সময় মতো আসতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম, কাজে আপনাদের পুরো ভিডিওটা দিতে পারিনি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।